পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। দয়াল ঠাকুর যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এই চারটি কর্ম যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি, তাহলে আমাদের উন্নতি আর কেউ আটকাতে পারবে না। আমাদের উন্নতি হবেই হবে এবং আমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, সকল চাওয়া পাওয়া পূরণ হবে। তিনি বললেন, প্রথম কাজ আমাদেরকে করতে হবে যেটা, সেটা হলো ইষ্ট স্বার্থে মনটি বেঁধে নেওয়া। দ্বিতীয় কাজ হলো বাঁচা বাড়ার আদর্শে চলা। তৃতীয় কাজ হলো নিজেই আদর্শে চলা এবং অন্যকে চালানোর মধ্য দিয়ে ওই আদর্শে দীপ্ত করে তোলা, কারণ ওই চলার একটাই পথ। চতুর্থ কর্মটি হলো ওই পথে চলতে আমাদের অভ্যস্ত হয়ে উঠতে হবে এবং যতই আমরা অভ্যস্ত হয়ে উঠতে পারবো ততই আমাদের উন্নতি দ্বিগুণ হবে, আমাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, সুখ শান্তি সংসারে ফিরে আসবে, সকল প্রকার গ্রহদোষও কেটে যাবে। শ্রী শ্রী ঠাকুর তাঁর সামগ্রিক জীবনাদর্শের ক্ষেত্রে ভারতীয় ধর্মাদর্শের বাইরে যাননি। ভারতীয় জীবনাদর্শের ক্ষেত্রে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ লক্ষ্য আদর্শের ক্ষেত্রে হাজার হাজার বছর ধরে ভারতীয় সভ্যতা সংস্কৃতির ধারা প্রবাহিত হয়ে চলেছে। তাই শ্রী শ্রী ঠাকুর যখন সকলকে ইষ্ট পথে চলার কথা বলেন, তখন তার মধ্যে সুখ সম্পদের উল্লেখ থাকে। তার জীবনাদর্শের মূল কথাই ছিল, পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন থাকিস। ইষ্টকর্ম, ইষ্ট সেবা, ইষ্টার্থ পরায়ণতা, ইষ্ট প্রতিষ্ঠার সমস্ত ক্ষেত্রেই ওই জাতীয় ভাবধারাটি বিশেষ ক্রিয়াশীল হয়ে ওঠে। দীক্ষিতের অন্তরে সক্রিয় ভাব জাগে, আর ওই সব ইষ্টকর্মের মধ্য দিয়েই তার পূর্ণতা প্রাপ্তি হয়। আর যদি গুরুর দীক্ষাই আর তার প্রতি নিষ্ঠা আনুগত্য শিষ্যের মধ্যে যতই পূর্ণতা প্রাপ্ত হবে, ততই সে কৃতি সম্বেগে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই ধর্ম সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের ধারা ও আদর্শটিকে তাই বুঝে নিতে হবে। তিনি বললেন, কিভাবে ইষ্ট স্বার্থে মনটা বাঁধতে হয়। না, এই ইষ্ট স্বার্থে মন বাঁধার আগে আমাদেরকে জানতে হবে ইষ্ট কথার অর্থ কি। ইষ্ট শব্দের অর্থ হচ্ছে অভিলষিত, প্রিয়, বাঞ্ছিত, প্রেরিত, পূজিত, আপ্ত বা রূপায়িত মঙ্গল। অর্থাৎ যার দ্বারা মঙ্গল রূপায়িত হয়, যিনি জগতের মঙ্গল করার অধিকারী, যিনি প্রেরিত এবং পূজিত পুরুষ, যিনি সকলের নিকট অভিলষিত, প্রিয়, পরম এবং বাঞ্ছিত। তিনি তার বাণীর মাধ্যমে বললেন, সেই হচ্ছে ইষ্ট, যার হৃদয় ভরা দীপ্তিময় ধৃতি অর্থাৎ ধারণ পোষণের আকুতি সদাই বিদ্যমান এবং তার স্বভাব ধর্মের মধ্যে উপরোক্ত গুণগুলি বিদ্যমান। তো এই ইষ্টের জন্য আমাদেরকে কিছু করতে হবে, ইষ্ট স্বার্থে আমাদেরকে কিছু করতে হবে। তো ইষ্ট স্বার্থের জন্য আমরা যদি কিছু সামান্য হলেও করতে পারি, তাহলে দেখবেন আমাদের উন্নতি হবেই হবে। দ্বিতীয় যে কর্মটি বললেন যে বাঁচা বাড়ার আদর্শকে নিয়ে চলা, তো বাঁচা বাড়ার আদর্শটা কি সেটা আমাদের আগে জানতে হবে। তো বাঁচা বাড়ার আদর্শ জানতে গেলে আমাদের কি এই ধর্ম কাকে বলে সেটা কিন্তু জানতে হবে। তো শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মাধ্যমে খুব স্পষ্ট করে ধর্মের সংজ্ঞা স্বরূপ আমাদের কাছে সরল ও সাধারণ ভাষায় বোধগম্য করিয়েছেন। তিনি অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে সংজ্ঞা পর্যায়ে আমাদের বললেন যে ধর্ম বলে তাই নিজে বাঁচা বাড়ায় যাতে অন্য যোগান পায়, অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। যে আচরণ বাক্যকর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। তো প্রথম বাণীটিতে ধর্ম প্রসঙ্গে বলা হয়েছে যে মানুষ নিজের বাঁচা বাড়ার সঙ্গে সঙ্গে অন্যকেও যোগান দিতে উদ্যত হয়। সেই মানুষের যার অন্তঃসত্ত্বা বিকশিত হয়ে অন্যকে ভালোবাসার ক্ষেত্রে নিয়ে যাবার সুযোগ প্রসারিত হয়েছে, তার ফল দ্বিতীয় বাণীটির মর্মবাণীটিও এই একই সূত্রে গ্রথিত হয়ে প্রকাশিত হয়েছে। এই মর্মে যে মানুষ আত্মিক দিক থেকে সম্প্রসারিত হয়ে সেই অন্যকে বাঁচিয়ে নিজে থাকবার অর্থাৎ বাঁচবার চেষ্টা করে। এরপরই আসে হয়ে ওঠার ব্যাপারটি, যেখানে চরিত্র সংশোধন এবং সৎ শিক্ষার মাধ্যমে তার আচরণ বাক্য কর্মকে বাঁচা বাড়ার উৎসমুখী করে তোলে, তাকেই প্রকৃত অর্থে ধর্ম বলে অভিহিত করা হয়। 29শে অগ্রহায়ণ বৃহস্পতিবার 1346 সাল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মের একটা নিশান আছে। পূজা আচ্চা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উজ্জ্বল হয়ে উঠছি না, আমার উন্নতি হচ্ছে না, আমার সকল মনস্কামনা পূর্ণ হচ্ছে না, গ্রহদোষে ফেসে যাচ্ছি। তো এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই করবে। এরপরই আরও ওই ঐশ্বর্য প্রাপ্তির প্রসঙ্গে তিনি জানালেন যে সেবা সম্ভূত প্রকৃত ঐশ্বর্য হলো একটা নিদর্শন যে সে ধর্মকে যথাযথ আচরণ করেছে। ধর্মের এই আচরণশীলতার ওপর শ্রী শ্রী ঠাকুর সবচেয়ে জোর দিয়েছেন। তাই অন্যত্র বাণীর মধ্যে তিনি বলেছেন, ধর্ম যদি না ফুটল তোর প্রতিদিনের প্রতিটি কর্মে, বাতিল করেই রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। অর্থাৎ ধর্ম যদি আচরণশীলতার মধ্যে দিয়ে দীক্ষিত বা ভক্তের প্রতিদিনের প্রতিটি কর্মে প্রস্ফুটিত হয়ে না ওঠে, তাহলে সে ধর্ম আর ধর্ম পালন রইল না, জীবন থেকে বাতিল হয়ে রইল। আমরা নিজেদের অজান্তেই ধর্মহীন হয়ে গেলাম। তাই আলোচনা প্রসঙ্গে তিনি সেদিন ভক্তদের জানিয়ে দিলেন চৈতন্য চরিতামৃতের উদাহরণ দিয়ে, ঐশ্বর্য জ্ঞানীতা সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শীতল প্রেমে নাহি মোর প্রীত। এই শ্লোকের ব্যাখ্যা প্রসঙ্গে তিনি বললেন, তবে কোনো একটি কিছু স্তব বা অবস্থা বা আর্থিক উন্নতি লাভ করবার আকাঙ্ক্ষা নিয়ে যে ইষ্টকে ভালোবাসে তার কিন্তু কিছুই হবে না। মুখ্য বাঞ্ছা কৈতব প্রধান। এই প্রসঙ্গে তিনি আরো সুন্দর করে বললেন, মানুষ অনন্য ভাগ অর্থাৎ অনন্য ভজনশীল হয়েই আছে। ইষ্টকে নিয়ে অনন্য ভাবা হতে পারলেই কাম ফর্সা, তাকেই ভালো লেগে গেলে সব কিছু তলে পড়ে যায়, যা জন্য ওই তার জন্য তাকে ভালো লাগে গজায়। তাই তিনি তার বাণীর মধ্যে স্পষ্ট করেই তিনি বললেন, ভালোবাসার টান, কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। তার প্রতি ভালোবাসা গজানোটাই হচ্ছে আসল ব্যাপার। তো এইভাবে চলতে পারলেই তবেই আমাদের তৃতীয় কর্মটা কিন্তু পরিপূর্ণ হবে। তৃতীয় কর্মটা তবেই আমরা সঠিকভাবে পালন করতে পারবো। তো তার প্রতি ভালোবাসতে হবে, তার প্রতি ভালোবাসা গজানোটাই হচ্ছে আসল ব্যাপার। এর ফলে সে প্রকৃত ধার্মিক হয়ে ওঠে এবং তার প্রতিটি কর্মের সবলতা বৃদ্ধি পাবে এবং জীবনে উত্থান আসবে। আর ইষ্টের প্রতি এই ভালোবাসা বাধা পেলে কি হয় তাও ঠাকুর তার বাণীর মাধ্যমে জানালেন। তিনি বললেন, ভালোবাসা বাধা পেলেই নিবিড় পাওয়ার উদাম ধায়, এইটা জানিস লেখা আছে ভালোবাসার লক্ষ্য নয়। ইষ্টই জীবনের প্রিয় পরম পৃষ্ঠ হয়ে ওঠে, তাই সেখানে বাধা ব্যতিক্রমী ভূমিকা নিয়ে প্রিয় পরমের প্রতি ভালোবাসা আরও তর উদ্দাম হয়ে ওঠে। প্রকৃত ভালোবাসার লক্ষণই হচ্ছে এই, ধর্মের প্রকৃত লক্ষণই হচ্ছে প্রিয় পরমের প্রতি আরও প্রিয়তর হয়ে ওঠা। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, প্রিয় দরদ এমনি করেই দরদি করে তোলে, প্রিয় হারা চায় না কিছু টানটি ওরেই বলে। প্রেম বকুনে লাগবো কৃষ্ণা অনুরাগ তো সেইখানে, যারই স্বার্থ মুখ করে তোর বৃত্তি কাবু সেই টানে। সদ্গুণে সহবাসে পোষণ পে টান গজায়, টানটি যাহার যেমন ভাবে তেমন তরই রয় বজায়। গুরুর টানে আপ্রাণতায় কর্মনেশা যেমনি হয়, নির্ভরতা নিনর পায় তেমনি এসে গায়তো জয়। শ্রী শ্রী ঠাকুর তার চতুর্থ কর্মে বললেন, ওই পথে চলাই যত অভ্যস্ত হওয়া যাবে ততই আমরা সুখ সম্পদে পরিপূর্ণ হয়ে উঠব। তো আমাদেরকে তার আদর্শ পথে কিন্তু চলতে হবে, তবেই হচ্ছে আমরা সব কিছু পাবো, তবেই আমাদের উন্নতি হবে, তবেই সুখ শান্তি, তবেই সমস্ত সুখ সম্পদ, সমস্ত দিক থেকে আমরা পরিপূর্ণ হয়ে উঠব। তো তার পথে কিভাবে চলতে হবে? না, ওই অদম্য ভাব হয়ে চলা, গুরুর প্রতি অদম্য ভজনশীল হয়ে থাকাটাই ধর্ম আচরণে যেহেতু অন্যতম লক্ষণ, সেহেতু গুরু বরণ করা, সদ্গুরুর নিকট দীক্ষিত হওয়া একান্ত প্রয়োজন। আর না হলে ধর্মের পথে এগোনো সম্ভবপর হয় না। উপরোক্ত উদ্ধৃত প্রথম বাণীটিতে তাই স্পষ্ট করে বলা হয়েছে যে প্রিয়র প্রতি দরদ, প্রিয় চরিত্রের প্রতি আকর্ষণ প্রত্যেক দীক্ষিত মানুষকে দরদি করে তোলে। প্রিয় পরমের প্রতি আকর্ষণ এতই বাড়িয়ে দেয় যে সে কখনোই প্রিয়হারা হতে চায় না। তার একমাত্র কারণ তার উপর টানটি বজায় থাকে বলেই ইষ্ট স্বার্থই সব ধর্মাচরণকারী মুখ্য হয়ে উঠলে আপনা থেকে ধর্ম প্রতিষ্ঠা সম্ভবপর হয়। তার কারণ তাঁরই স্বার্থ প্রতিষ্ঠায় শিষ্য ধার্মিক ব্যক্তি দীক্ষিত মানুষ এতই ব্যগ্র হয়ে থাকে যে তার প্রতি অনুরাগ বা ভালোবাসাই তাকে তার নিজস্ব বৃত্তিকে টপকে প্রিয় পরমের জন্য প্রতিনিয়ত স্বার্থ ত্যাগ করতে যে উন্মুখ থাকে।
ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার, এই 5টি নীতি ঠিক ঠিকভাবে আমাদেরকে পালন করতে হবে। এই 5টি নীতি যদি আমরা ঠিক ঠিকভাবে পালনের মধ্য দিয়ে অভ্যস্ত হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু আমাদের উন্নতির আর কেউ আটকাতে পারবে না। তা আমাদেরকে প্রথমে অদম্য ভাব হয়ে চলতে হবে। গুরুর প্রতি অদম্য ভজনশীল হয়ে থাকাটাই ধর্ম আচরণের যেহেতু অন্যতম লক্ষণ, সেহেতু গুরু বরণ করা এবং সদ্গুরুর নিকট দীক্ষিত হওয়া কিন্তু একান্ত প্রয়োজন। এটিই আমাদের প্রথম কিন্তু করতে হবে, না হলে ধর্মের পথে এগোনো সম্ভবপর হয় না। উপরোক্ত বাণীটিতে তাই তিনি স্পষ্ট করে বললেন, প্রিয়র প্রতি দরদ, প্রিয় চরিত্রের প্রতি আকর্ষণ প্রত্যেক দীক্ষিত মানুষকে দরদি করে তুলে প্রিয় পরমের প্রতি আকর্ষণ এতই বাড়িয়ে দেয় যে সে কখনোই প্রিয় হারা হতে চায় না। এর একমাত্র কারণ তার উপর টানটি বজায় থাকে বলেই সম্ভব হয়। ইষ্ট স্বার্থই সব ধর্মাচরণকারী মুখ্য হয়ে উঠলে আপনা থেকেই ধর্ম প্রতিষ্ঠা সম্ভবপর হয়। তার কারণ তাঁরই স্বার্থ প্রতিষ্ঠাই শিষ্য। ধার্মিক ব্যক্তি দীক্ষিত মানুষ এতই ব্যগ্র হয়ে থাকে যে তার প্রতি অনুরাগ বা ভালোবাসাই তাকে তার নিজস্ব বৃত্তিকে টপকে প্রিয় প্রিয় পরমের জন্য প্রতিনিয়ত স্বার্থ ত্যাগ করতে যে উন্মুখ থাকে। মুখে প্রিয় পরমের লাখ কথা বললেও প্রিয় পরমের স্বার্থই তার স্বার্থ। এটাও ভালোবাসার টানের মধ্য দিয়ে যতক্ষণ না প্রকাশিত হচ্ছে ততক্ষণে তার কার্যকারিতা সম্বন্ধে সন্দেহ থেকেই যায়। আর এটা সম্ভবপর হয় সদ্গুণের সহবাসে এবং পোষণের দ্বারা। তার প্রতি যে টান গজিয়ে ওঠে তার দ্বারাই প্রিয় পরমের প্রতি আকর্ষণটি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার ফলে গুরুর টানে আপ্রাণতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। ইষ্টকর্মের নেশায় দীক্ষিত শিষ্য নেশাগ্রস্ত হয়ে পড়ে, আর সদ্গুরুর প্রতি নির্ভরতা ততই বৃদ্ধি পায় এবং ক্রমে তা নিনড় ও অটুট হয়। তো আমরা যদি তার আদর্শ মেনে চলি তাহলে আমাদের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। এবং আমাদের যদি মুখে আছে কিন্তু করাই কিছু নেই, তাহলে কিন্তু এটাতে সন্দেহ আছে, আমাদের উন্নতি কিন্তু এইভাবে কখনোই সম্ভব হবে না। তো আগে তাকে ধরতে হবে এবং তার আদর্শ মেনে তার পথে চলতে হবে, তবেই আমাদের উন্নতি সম্ভব। জয় গুরু।